মানুষের জন্য দেশের জন্য সমাজের জন্য আল্লাহ মুসলিম মুসলিম সমস্ত ধর্ম ভাষা মানুষের জন্য আল্লাহ ওকে রাত ক্ষমতা দান করে দিই মানুষের খাদিম বানা ও গরিবের যেন কণ্ঠ হয়ে লড়ে জালিমের কারাদণ্ড যতই মজবুত হোক মালিক তোমার পাওয়ারের কাছে কোন কিছু নয় গরিবের সাথী বানা ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত নয় সত্য জিন্দারা তার জন্য ভুল পদক কেমনা নিয়ে ফেলে নাই সত্যের পক্ষে চুলিয়া আল্লাহকে কামিয়াবি দেয়